মা বাবার চেহারার নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান, একটা কবুল হজ করলে যেই সওয়াব, ওই সওয়াব আমল নামায় দিবে কে? মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না।
মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয়, এ হাদিস মিথ্যে। বাপ মায়ের নিচে নিকটে বাপ মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হবে, এ হাদিস রাসূলের উপরে মিথ্যা আরোপ করা হয়েছে। এই জবাব কে দিবে?
মা বাবার চেহারার দিকে নজর করলে সওয়াব।
এ হাদিসের সনদ বা সূত্র বিশ্লেষণ করে মুহাদ্দিস উলামা একরামের অনেকেই এটাকে জাল বলে অভিহিত করেছেন। যেমন ইমাম আলবানী রহমাহুল্লাহ তিনি মিশকাতের তাহকিকের মধ্যে তাহকিক করতে গিয়ে উল্লেখ করেছেন যে হাদিসটির সনদ গ্রহণযোগ্য নয়, এটি জাল, অর্থাৎ এই হাদিসটি বিশুদ্ধ নয় এবং প্রমাণযোগ্য নয়। তাজকিরাতুল মওজুআতেও এই হাদিসকে জাল হিসাবে উল্লেখ করা হয়েছে। এর কারণ হলো এখানে নাশাল ইবনে সাঈদ নামে একজন বর্ণনাকারী রয়েছেন, যার ব্যাপারে আসমাউর রিজালের ওলামা একরাম, যার তাহদিরের ওলামা একরাম, ইমামগণ এর অনেকেই তাকে কাজ্জাব বা মিথ্যাবাদী বলে, হাদিস গড়াপেটার অভিযোগে অভিযুক্ত বলে অভিহিত করেছেন, যার কারণে এই হাদিসটি গ্রহণযোগ্য নয়। বিধায় মা বাবার চেহারার দিকে তাকালেই একটি কবুল হজের সওয়াব পাওয়া যাবে এরকম কোনো কথা হাদিস দ্বারায় প্রমাণিত নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য বা কোরআন থেকে পাওয়া কোনো বিষয় নয়, যার কারণে এই প্রচলিত কথাটি আমরা বলবো না।
ওই মায়ের চেহারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান, কবুল হজের সওয়াব আছে না নাই?
এই মর্মে যে হাদিসটি রয়েছে সহি না সহি নয়, হাদিসটি জাল হাদিস, জয়ীফ না, জাল হাদিস। একটা ভালো নজর দিলে, সুদৃষ্টি দিলে, দয়ার নজরে, মায়ের নজরে বৃদ্ধ বাবা মাকে দেখলেন, এক হজের সব পেয়ে গেলেন, এগুলি জাল কথা, এইসব জালের পিছনে পড়বেন না। বরং কোরআনে এত দলিল আছে মা বাবার সম্মান শ্রদ্ধা সম্পর্কে, আর হাদিসে এত সহি সহি দলিল আছে, এটাই যথেষ্ট আপনার জন্য আমল করার জন্য। জি।
মা বাবার চেহারার দিকে নজর করলে সওয়াব।
পিতামাতার দিকে সুনজরে তাকালে কবুল হজের নেকি হয়, এটা হাদিস শুদ্ধ নয়, এগুলো বানোয়াট জিনিস, এগুলো বানোয়াট কথা। তবে একটা কথা সত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিতামাতা হচ্ছে তোমার জান্নাত, তোমার জাহান্নাম। পিতামাতা হচ্ছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হাদিসে আসছে। হ্যাঁ, অন্য হাদিসে আসছে যে পিতামাতা আল জান্নাতু হুনা আল জান্নাতু তাহতা ইনদা কাদামাইহা, তার দুই পায়ের নিচে কাছাকাছি জান্নাত, অর্থাৎ তাদের খেদমত করার জান্নাত নেওয়ার কথা বলেছে। এখানে ওই হাদিসটা দুর্বল যেখানে বলেছে আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, মায়েদের পায়ের নিচে জান্নাত, এটা হাদিসটা দুর্বল, এটা বলা যাবে না। আবার ওইটাও দুর্বল যে স্বামীর পায়ের নিচে জান্নাত, এটা হাদিসে আসে নাই। তাহলে হাদিসে হ্যাঁ স্বামীর খেদমতের কথা বলা হচ্ছে এবং স্বামীর খেদমত করলে জান্নাত পাওয়া যায় সেটা বলা হয়েছে, কিন্তু এইভাবে কারো পায়ের নিচে জান্নাত নয়, কারো পায়ের নিচে জান্নাত নয়। এটার অর্থ হচ্ছে যদি পিতামাতার কেউ সেবা করে তাহলে সে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, এটা বলা উদ্দেশ্য। এবং এটা সহিহ হাদিসের সাব্যস্ত আছে। এবং আমরা জানি যে রমজান মাসের আমরা এখন যে সময় আছি এই সময়ে পিতামাতার খেদমত করলে সেটা আরও বেশি উপযোগী, এবং যদি এই সময়ে আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার বেশি উপযোগী, এবং পিতামাতার প্রতি যত বেশি আমরা নজর দেব তত বেশি আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা পাবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি রয়েছে, সেটাই হচ্ছে শুদ্ধ। কিন্তু এই যারা ওগুলোতে যারা শুদ্ধ হাদিস দিয়ে যথেষ্ট মনে করে না, তারাই সবসময় বেশি বিপজ্জনক অবস্থায় থাকে। তারা বানোয়াট হাদিসের অনুসরণ করে। এটা একটা বানোয়াট হাদীস, এটা অনুসরণ করা যাবে না।
কিন্তু মা বাবার চেহারার নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান, একটা কবুল হজ করলে যেই সওয়াব, ওই সওয়াব আমল নামায় দিবে কে? মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না।
তাদের চেহারার দিকে তাকানো ইবাদত, এটা ইসলামী শরিয়াতে সাব্যস্ত হয়নি। তাদের প্রতি মায়া মমতা ভালোবাসা প্রদর্শন, তাদের সেবা শুশ্রূষা, তাদের খোরপোশ দেওয়া, এগুলো হচ্ছে শরীয়তের নির্দেশ। কিন্তু তাদের চেহারার দিকে শুধু তাকিয়ে থাকলেই সওয়াব হবে, ইবাদত হবে, এমন কোনো জিনিস সাব্যস্ত হয়নি।